নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার বং কানেকশন উঠে এলো সামনে, যেখানে এই জ্যোতির একাধিক ভিডিওতে দেখা গিয়েছে বাংলার ইউটিউবার সৌমিত ভট্টাচার্যকে। এই জ্যোতি মোট চারবার বাংলার মাটিতে পা দিয়েছিল, যার মধ্যে তিনবার সে কলকাতায় আসে ট্রেনে চেপে। আর শুধুমাত্র কলকাতার বিভিন্ন জায়গার ফটোই নয়, তার পাশাপাশি বিভিন্ন ব্যস্ততম রেল স্টেশন যেমন হাওড়া, শিয়ালদা, দমদম, তার পাশাপাশি ব্যারাকপুর, এই বিভিন্ন জায়গার ছবি ছিল জ্যোতির কাছে, এমনটাই পুলিশি তদন্তে তথ্য উঠে এসেছে সামনে। আর শুধু এই ব্যস্ততম রেল স্টেশন নয়, তার পাশাপাশি কলকাতা বিমানবন্দর, রেল লাইনের পাশে ঝুপড়ি এবং কাকুরগাছি ব্রিজ, তার পাশাপাশি বালি ব্রিজের ছবি উঠে এসেছে এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার কাছে। এর আগেই জ্যোতি মালহোত্রার একটা কানেকশন খুঁজে পাওয়া গিয়েছিল উড়িষ্যার সঙ্গে, যেখানে প্রিয়াঙ্কা সেনাপতির সঙ্গেও তার একটি ভিডিও উঠে এসেছিল সামনে। আর তারপর এই প্রিয়াঙ্কা সেনাপতিকেও একইভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর তারপর এবার বং কানেকশন উঠে এলো এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রা, যেখানে জ্যোতির একাধিক ভিডিওতে দেখা গিয়েছে বাংলার ইউটিউবার সৌমিত ভট্টাচার্যকে একসাথে খাওয়া দাওয়া করা, ঘুরে ট্রাভেল ব্লগ করা, এই বিভিন্ন ব্লগে দেখা গিয়েছে এই বাংলার ইউটিউবার সৌমিত ভট্টাচার্যকে। আর তারপরই এই বং কানেকশন উঠে এসেছে পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার। এর আগেও যে ছবি আমরা দেখেছিলাম, সেখানে বারংবার এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানকে কড়া জবাব দিয়ে গিয়েছে ভারতবর্ষ। আর তারপরে হরিয়ানার ইউটিউবার অর্থাৎ জ্যোতি মালহোত্রা যে পাক গুপ্তচর তা প্রমাণ হতে রীতিমতো তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, আর তারপরেই তাকে গ্রেফতার করা হয়। এবং এরপর এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার সাথে একটা কানেকশন খুঁজে পাওয়া যায় উড়িষ্যার পুরীর প্রিয়াঙ্কা সেনাপতি। তারপর একইভাবে তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়, কারণ এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রা একজন ট্রাভেল ব্লগার, আর বিভিন্ন জায়গায় ট্রাভেল ব্লগিং এর ক্ষেত্রে একাধিক ট্রাভেল ব্লগারদেরও তার সঙ্গে দেখা যায়। আর তারপরে একদিকে প্রিয়াঙ্কা সেনাপতিকে রীতিমতো জিজ্ঞাসাবাদ করা হয়, যেখানে পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার কানেকশন, স্ট্রং কানেকশন খুঁজে পাওয়া গিয়েছে এবার বাংলার সঙ্গে, যেখানে বাংলার একাধিক জায়গায় ঘুরে ঘুরে সেই জায়গার ছবি কালেক্ট করেছিল এই জ্যোতি মালহোত্রা, যেখানে দমদম স্টেশন, তার পাশাপাশি হাওড়া স্টেশন এবং ব্যারাকপুর এবং এছাড়াও একাধিক জায়গার ছবি উঠে এসেছিল এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার কাছে। আর এবার বং কানেকশনও উঠে এলো সামনে, যেখানে বাংলার ইউটিউবারকে একাধিক ভিডিও তো দেখা গেল এই জ্যোতি মালহোত্রার, যেখানে একসাথে খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা অর্থাৎ ট্রাভেল ব্লগিং এর ক্ষেত্রে যা যা হয় সেই বিভিন্ন ছবি উঠে এসেছে এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার কাছে। আর এবার বং কানেকশন অর্থাৎ বাংলার ইউটিউবারকেও একাধিক ভিডিও তো দেখা গেছে, যার নাম সৌমিত ভট্টাচার্য। কিন্তু তিনিও একই সঙ্গে বলছেন যে এই যে জ্যোতি মালহোত্রা একজন পাক গুপ্তচর, অর্থাৎ পাক পাকিস্তানের হয়ে তিনি কাজ করেছেন, সেই বিষয়ে অবগত ছিলেন না এই বাংলার ইউটিউবার সমিত ভট্টাচার্য। শুধুমাত্র ট্রাভেল ব্লগিং এর ক্ষেত্রে তার সঙ্গে কথাবার্তা হয় সমিত ভট্টাচার্যের, এমনটাই বক্তব্য উঠে এসেছে সামনে সমিত ভট্টাচার্যের। কিন্তু তারপরও এখনো পর্যন্ত যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে। আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেভাবে একের পর এক পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে ভারতবর্ষ, আর এবার এই পুলিশি তদন্তে আরো এক নয়া তথ্য উঠে এলো সামনে, যেখানে একদিকে উড়িষ্যার পুরীর বাসিন্দা, সেও ইউটিউবার অর্থাৎ প্রিয়াঙ্কা সেনাপতির যোগ পাওয়া গিয়েছে, তার সঙ্গে কথাবার্তা এবং একাধিক ভিডিওতেও দেখা গিয়েছে। এবং এর পাশাপাশি এবার এই পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার এবার স্ট্রং কানেকশন উঠে এলো বাংলার ক্ষেত্রে, যেখানে একাধিকবার বাংলায় এসেছেন তিনি এবং কলকাতায় ঘুরেছেন তিন তিনবার। তার পাশাপাশি বিভিন্ন ব্যস্ততম রেল স্টেশন হাওড়া, শিয়ালদা, ব্যারাকপুর, দমদম, এছাড়াও দক্ষিণেশ্বর মন্দির এবং বরানগর মেট্রো স্টেশনের ছবিও পাওয়া গিয়েছে এই পাক গুপ্তচরের কাছ থেকে। আর তারপরই বং কানেকশনের ছবি উঠে এলো সামনে, যেখানে এই জ্যোতি মালহোত্রার একাধিক ভিডিওতে দেখা গিয়েছে বাংলার ইউটিউবার সমিত ভট্টাচার্যকে। সব খবর সবার আগে পেতে অবশ্যই নজর রাখুন ইনস্টা খবরে।